AIFF এর একটা ভিশন আছে, Vision 2047, মানে 2047-এর মধ্যে ভারতীয় দলকে মানে ওই বিশ্ব দরবারে আর কি নিয়ে যাওয়া, যেমন বিশ্বকাপ খেলা, এই ধরনের যে ভিশনটা, এটা কি তার মানে আদৌ কি হচ্ছে, মানে হবে ঠিকঠাক?
আগে নো হোপ নো চান্স, যদি হয় বাই চান্স। প্রথম কোশ্চেন হলো তোকে ফাইনাল খেলতে গেলে তো সেই ফাইনাল জিততে হবে। তা আমরা তো এশিয়ান গেমসে চ্যাম্পিয়নই হতে পারছি না, এশিয়ান ইয়ে লেভেলেই যেতে পারছি না, আমি ওয়ার্ল্ড কাপ নিয়ে চিন্তা করছি। আর 2047-এ তো আমি আর থাকবো না পৃথিবীতে, মানে সব যদি ঠিকঠাক থাকে 2047-এ আমিও থাকবো না। আমি আমার জীবদ্দশায় আমি ইন্ডিয়াকে ওয়ার্ল্ড কাপ খেলবে, যেভাবে যে ইনফ্রাস্ট্রাকচারে চলছে এই ইনফ্রাস্ট্রাকচারে কোনো ওয়ার্ল্ড কাপ খেলা যায় না। সে যেই হোক, সে যে ভালো প্লেয়ার তাকে নাও, সেটা তো করে না। কারণ এদের একটা গ্রুপ হয়ে গেছে যে আমাদের সময় যেমন 82, 86 যেটা টিম হতো, যারা ভালো খেলতো তাদের নিত আমাদের কোচেরা। সুতরাং এখানে কোনো এই মুখ দেখাদেখি করে ফুটবল খেলা হয় না। আমার সঙ্গে তোমার ভালো রিলেশান হতে পারে, কিন্তু আমি তোমাকে খেলাবো তার কোনো মানে নেই। আমার সঙ্গে তোমার বাজে রিলেশান হতে পারে, সে আমি যদি কোচ হই, তুমি ভালো প্লেয়ার হলে আমি মাঠে তোমায় খেলাবো, তুমি বাইরে কি করছো আমার দেখার দরকার নেই। এটা টিমের বেনিফিটের জন্য, কারণ যেহেতু আমরা খেলেছি এবং জানি, এবং আমাদের সময় তোমাদের ফুটবলারদের অনেক বাঙালি ছেলে ছিল, যেটা এখন খুবই অভাব হয়ে গেছে, গাইডেন্স যেটা।
একটা মাত্র বাঙালি ছেলে আছে শুভাশিস বসু বর্তমানে যে দল।
হ্যাঁ, সুভাষের আছে টিমে, ইন্ডিয়া টিমে
একটা ছেলে চান্স পেয়েছে শুভাশিস বসু, তাও খেলবেন কিনা তা নিয়ে কোনো
না, ইন্ডিয়া টিমে নিয়েছে, ওকে বাদ দিয়ে দিয়েছিল তো, ভালো করেছে।
না আবার নেই।
কারণ ও যে জিনিসটা ও পরবর্তীকালে তো নিজেকে কাম ব্যাক করে আবার জায়গায় চলে এসেছে, ভালো করেছে ওকে নিয়ে। এখন খেলাবে কি খেলাবে না সেটা কোচের ব্যাপার, সেটা তো কোচের ব্যাপার।
এটা কি সম্ভব? আজকে 126-এর যে দেশ দীর্ঘদিন ধরে 50-60 বছরের ফুটবলের যা ইতিহাস, সেখানে দীর্ঘদিন ধরে নামতেই চলেছে। 70-এর পর 80-তে নেমেছে, 80-র পর 90-তে নেমেছে, 90-এর পর 2000-এ নেমেছে, 2010-এ নেমেছে, 20-তে নেমেছে। সেই দল হঠাৎ করে বিশ্বকাপের সুযোগ পেয়ে যাবে, এটা তাই আসে।
না, এই ভিশনটা কোথা থেকে এলো 2047-এ খেলবে?
47-এ কেন? কারণ 100 বছর দেশের স্বাধীনতা পূর্ণ হচ্ছে।
না না, এই জিনিসটা কোথা থেকে কে এই কনসেপ্টটা দিল আমার তো মাথায় আসছে না। এ কি জ্যোতিষী বলে দিয়েছে নাকি 2047-এ ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ খেলবে এত সোজা? ও আমি তো তোমাকে বললাম, তুমি তাকে এশিয়ান কান্ট্রি, তুমি কাদের সঙ্গে খেলছো? ABC group আছে, এ গ্রুপে সব তো কাতার, কুয়েত, তোমার চায়না, কোরিয়া, তাদের সঙ্গে তো তুমি খেলছো না, খেলছো সি গ্রুপের সঙ্গে, মালদ্বীপ, ভারতীয়, ওই বাংলাদেশ, এদের সঙ্গে খেলছো। তুমি কাদের সঙ্গে খেলছো? এবং কল্যাণ চৌবে যেহেতু নিজে কল্যাণ চৌবে প্রেসিডেন্ট হলেও সব কিছু করতে পারবে না, কারণ আমরা প্রাদেশিক দেশ, বিভিন্ন ভাষাভাষীর দেশ, এ গোয়ার লোক আছে, ও এর লোক আছে, সবাইকে নিয়ে তোকে চলতে হয়। কল্যাণকে তো দোষ দিয়ে লাভ নেই। কল্যাণ জানে যে আমি এ করলে আমারও গদি না থাকবে না। আমি যদি কল্যাণ কি বুঝতে পারছে না যে ভারতবর্ষে ফুটবলের কোন জায়গায় যাচ্ছে?
তার মানে আপনি
নিজে ফুটবল খেলেছে যথেষ্ট, টিএফের ছেলে, এবং কল্যাণ 2008-এ আমার সঙ্গে বেঙ্গল আমি যখন করছিলাম ও আমার গোলকিপার ছিল। সুতরাং ও ভালো করেই জানে। কিন্তু সবসময় যে তোমার জায়গায় থাকলে আমি সব কিছু করে দেবো, কিন্তু সবাইকে নিয়ে চলতে হয়। আমাদের দেশ তাই সবাইকে নিয়ে চলছে।
তার মানে ভারতীয় ফুটবলটা সম্পূর্ণ রাজনীতির শিকার হচ্ছে।
না না, কে করবে? Who will bell the cat? তোমাকে বলছি, আমি তোমাকে বলে দিচ্ছি, আমি কান কেটে দিচ্ছি, ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ কিন্তু খুব ভালো নয়। যার যতদিন বাংলা, তুমি বলো না, আজকে কলকাতায় মোহনবাগান চ্যাম্পিয়ন হয়েছে, একটা দুটো তিনটে বাঙালি ছেলে, একটা বাঙালি ছেলে রেগুলার খেলেছে। ইস্টবেঙ্গলে দেখো একটা সৌভিকে আগে বাঙালি ছেলেই খেলতো, সব কিছু তো অবলুপ্ত হয়ে গেছে। সুতরাং আমাদের এই এখন ভাববার সময় হয়েছে। যদি আগে থেকেই বলে দিচ্ছে, আমি জানি না এরা জ্যোতিষী কিনা, 2047-এ ভীষণ আমি খেলবো ওয়ার্ল্ড কাপ, তাহলে ভুল। আমি এটা কী করে আমার মাথায় আসছে।